অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আরো একটি চুলা দেখাবো, সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটি চুলা দেখাবো। এটা হচ্ছে গাজী ব্র্যান্ডের হবে। আপনারা এই চুলাটা ইজিবি সাতশো বিশ মডেলে পেয়ে যাচ্ছেন আর সম্পূর্ণ স্টেনলেস স্টিল বডিতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। স্টিলের ক্ষেত্রে আমরা লাইফ টাইম গ্যারান্টি দিব। আর এখানে যে বার্নারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু টর্নেডো শেপের ফ্লেম পেয়ে যাবেন আপনারা। আগুনটা ঘুরে ঘুরে আসবে, খুব দ্রুত কিন্তু রান্না হয়ে যাবে। এবং এই আগুনটা কিন্তু আপনি পিওর ব্লু ফ্লেমে পেয়ে যাবেন। ব্লু ফ্লেমের বৈশিষ্ট্য হচ্ছে আগুনের হিটটা অনেক উপর পর্যন্ত ওঠে, কোনো প্রকারের কালি আসবে না। এবং এখানে কিন্তু আপনারা সেফটি ডিভাইস সহ পেয়ে যাচ্ছেন, একটা অটো ডিভাইস থাকবে, একটা ইলেকট্রিক সার্কিটের দ্বারা আপনারা কিন্তু খুব দ্রুত স্পার্ক পেয়ে যাবেন। আর দ্রুত স্পার্ক হলে কিন্তু আপনারা বার্নারে খুব দ্রুত আগুনটা পেয়ে যাবেন। তো এই চুলাটা কিন্তু আপনি যেরকমটা ঝিকের মাধ্যমে খুব সহজে ইউজ করতে পারবেন। আর পাঁচ মাথার ঝিক পেয়ে যাবেন, যার কারণে যখন পাত্রটা বসাবেন পাত্রটা কিন্তু মুভিং করবে না। এবং পাশাপাশি এখানে যে নবটা দেখতে পাচ্ছেন, যেটা দিয়ে আপনারা অন অফ করবেন, এটা কিন্তু সম্পূর্ণ মেটালের পেয়ে যাচ্ছেন, যার ফলে হিটটা ব্যাক করলে তখন কিন্তু এই নবটা গলে যাবে না বা পুড়ে যাবে না, গলে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই এবং হাতের থেকে পড়লেও কিন্তু ভেঙে ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং এটা কিন্তু আপনারা এখান থেকে খুব সহজে কাস্টমাইজ করে ইউজ করতে পারবেন। পুশ করে জাস্ট এখানে দিলে কিন্তু ফুল বার্নারটা জ্বলে উঠবে, পিওর ব্লু ফ্লেম পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কালিমুক্ত আগুনের নিশ্চয়তা সহ। এবং এখান থেকে কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন। এটা হচ্ছে মিডিয়াম স্পিড, আর একবার নিচে দিয়ে দিলে কিন্তু জাস্ট পাইলট ল্যাম্পটা আপনারা ইউজ করতে পারবেন, কোনো প্রকারের কালি আসবে না। এবং এই চুলাটা আমরা আজকে দিচ্ছি ডিসকাউন্ট অফারে। ডিসকাউন্ট অফারে এই চুলাটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ছ হাজার দুইশো টাকা। এবং সাইজের কথা যদি আমি বলি, একটু লেন্থের কথা যদি বলি, এখানে কিন্তু আপনারা আঠাশ ইঞ্চিতে পেয়ে যাচ্ছেন, একবারে অ্যাকুরেট আঠাশ ইঞ্চি রয়েছে। আর এছাড়াও আপনার পাশে কিন্তু ষোলো ইঞ্চিতে পেয়ে যাচ্ছেন। তো এই চুলাটা কিন্তু আপনারা ক্যাবিনেট করে ইউজ করতে পারবেন, আবার চাইলে টপে ইউজ করতে পারবেন, কনসিল করে বসানো যাবে। আর এই চুলাটা আমরা দিচ্ছি হচ্ছে এনজিএলপি দুইটা সেটিং এ, আপনাদের যেটা প্রয়োজন ওইটা কিন্তু সংগ্রহ করতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে গাজী কোম্পানি কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে হোম সার্ভিস দিচ্ছে, ডোর টু ডোর সার্ভিস পেয়ে যাবেন আপনারা। তো এই চুলাটা সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করুন।